Hello guys, this is Shihabur Rahman. Welcome back to my another new video. কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তবে অনেক দিন সবাইকে খুবই মিস করছি। এখন কথা হচ্ছে আজকে ভিডিও করব। অনেকদিন ভিডিও হয় নাই, তো আজকে একটু ভিডিও করি, যেহেতু রোজা আজকে। তবে আজকে রোজার দ্বিতীয় দিন, আমি একটু কষ্ট করে বাইকটা স্টার্ট দিই। তবে I guess bike এমনি স্টার্ট হবে না, তেল খুবই কম। দেখি স্টার্ট করি হয় কি না। হুম, হবে না I guess, তেল ভরাইতে যাব। হুম, আচ্ছা ওয়েট, হুম, হয়ে যাও হয়ে যাও হয়ে যাও। ইয়েস, ডান, হয়ে গেছে হয়ে গেছে। তো আসলে মেইনলি বাইকেরও আমাদের মতো চার্জ একটু কম, আবার অফ হয়ে গেল। আচ্ছা ওয়েট, উঠি দেখি। আল্লাহ, তাড়াতাড়ি নিয়ে যাই নিয়ে যাই, আগে তেল ভরাইতে হবে। তবে এই জায়গায় কিছু কথা আছে, যেমন ধরেন যে যে বাইকেরও আজকে আমার মতো এনার্জি খুবই কম। কারণ হচ্ছে আমি তো হচ্ছে রোজা, তাই রোজার মাসে একটা মানুষের অবশ্যই এনার্জি কম থাকে। তো সারাদিন রোজা রেখে এই টাইমটাতে মানুষ খুবই ক্লান্ত থাকে, তাই মানুষের শরীরও ছেড়ে দেয় এই সময়টা, যার কারণে প্রতিটা মানুষের এনার্জি অনেকটা কম থাকে। তো সেই অনুযায়ী বাইকেরও তো একটা ব্যাপার আছে, বাইকের একটা এনার্জির ব্যাপার স্যাপার আছে। তো সেই অনুযায়ী বাইকেরও এখন এনার্জি খুবই কম, কারণ তার মধ্যেও তেল খুবই কম, অর্থাৎ তার মধ্যেও খাদ্য খুবই কম। যেমন আমাদের মধ্যে খাবার একদম প্রায় শেষ পর্যায়ে এই টাইমে থাকে, কোনো এনার্জি থাকে না। ঠিক ওরকমভাবেই বাইকেও সেম অবস্থা, খাবার একদম কম পর্যায়ে, তার তাই তারও ক্ষুধা লেগে থাকে, যার কারণে সেও সহজে কোথাও যেতে চায় না, মানে স্টার্ট হতে চায় না আর কি। আমরা আমরা যেরকম অলস হয়ে যাই এই টাইমটাতে, সেও সেরকম খুবই অলস হয়ে যায়। তবে আমি একটা জিনিস খুব ভালো করে উপলব্ধি করলাম আজকে, যে জিনিসটা একটু হাস্যকর, তবে কথাটা সত্যি, যে আমি আজকে বুঝলাম যে আমার বাইকও রোজা রাখে। তো সেটা কিভাবে বুঝলাম জানেন? সেটাই বলবো পুরো ভিডিওতে আজকে, সেটাই বলবো যে আমার বাইক কিভাবে রোজা রাখে। শুধু আমার না, সবার বাইকই রোজা রাখে, সেটা কিভাবে সেটাই বলবো আজকে, যে কিভাবে আসলে বাইকগুলো রোজা রাখে। দেখেন, বর্তমানে এই মাসটা চলছে পবিত্র রমজান, পবিত্র রমজান মাস, যেই সময়টা আমরা সবাই সংযমে থাকি খাবারের, আমরা সব কিছু থেকে খারাপ কাজ হতে বিরত থাকি, রোজা রাখি, সারাদিন খাবার খাই না, সেহরির পর সোজা আমরা একদম ইফতারে খাবার খেয়ে রোজা ভাঙি। তো সেরকমভাবেই ধরেন যে একটা বাইক, তো বাইকটার ক্ষেত্রে কাজটা কি হয়, একবার তেল ভরাইলে আমরা হয়তো বা দুই তিন দিন আর ভরাই না, বা ধরেন ফুল ট্যাঙ্ক করাই ফেললে হয়তো বা বিশ বাইশ দিন পনেরো দিন আর ভরানো লাগে না। আবার হচ্ছে হইলো ধরেন দুশো তিনশো টাকা ভরাইলে দুই তিন দিন আর ভরা লাগে না তেল। তো ফ্যাক্ট হচ্ছে যে এই যে বাইক, ধরেন আমরা যে যখন বাইককে একশো বা দুশো টাকার তেল খাওয়াই, সেটাকে আপনার সেহেরি ধরেন, হুম, আর এরপর যে বাইকটা পুরা এক দুই দিন আমাদের সার্ভিস দিয়ে যায়, কিছু না খেয়ে, না না মানে তেল না খেয়ে সার্ভিস দিয়ে যায়, তো সেটা হচ্ছে তার রোজার টাইম, অর্থাৎ তার ফাস্টিং পিরিয়ড অথবা তার সংযমের সময় বলা যায় সেটাকে। তবে জিনিসটা একটু হাস্যকর, তবে আমি না খুব মানে এই জিনিসটা খুব সুন্দর করে মিলাইছি আজকে, যে আসলেই আমরা যে রোজা রাখি, বাইকও তো সেভাবে রোজা রাখে। এই দেখেন তার এনার্জি একদম প্রায় লো লো পর্যায়ে, একদম লাস্ট পর্যায়ে আছে তার এনার্জি, তবে সে আমাকে সার্ভিস দিয়ে যাচ্ছে যতক্ষণ না সেটা শেষ হয়ে যাবে। ঠিক সেমভাবে আমরাও রোজা রেখে ওইটুক পর্যন্ত কাজ করতে পারবো যতটুকু আমাদের খাদ্য খাবার খাবার খাওয়ার পর যতটা আমাদের এনার্জিতে কুলাবে। খাবারটা যখন শেষ হয়ে যাবে আমাদের পেট থেকে, তখন এনার্জিও চলে যাবে, এনার্জিও শেষ হয়ে যাবে, তখন হয়তো আমরা কাজ করবো। আর যখন একদম মানে খাবার প্রায় শেষ শেষ অবস্থা, তখন আমরা একদম কাহিল কাহিল অবস্থা থাকে আমাদের, একদম অলমোস্ট অলমোস্ট প্রায় আমরা অলস হয়ে যাই, উঠতে চাই না, কোনো কাজ করতে চাই না, শরীর একদম ছেড়ে দেয়। তো সেরকমভাবেই আমার বাইকেরও তার বডি ছেড়ে দিছে, তার শরীর ছেড়ে দিছে, কারণ তার মধ্যে খাবারের খুবই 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 কমতি। তো এখন আমরা যাচ্ছি আমার বাইকের রোজা ব্রেক করতে, ফার্স্ট ব্রেক করতে, তার তার রোজা ভাঙতে যাচ্ছি আজকে। এখন এই মুহূর্তে বেশ ভালোভাবেই ভাঙবো, মোটামুটি ভালোই খাদ্য খাওয়াবো তাকে, ভালো পরিমাণ খাবারই খাওয়াবো। তো আমার বাইকের রোজা অলমোস্ট অলমোস্ট দশ থেকে বারো দিন পর ভাঙবে, কারণ দশ থেকে বারো দিন আগে আমি লাস্ট তাকে খাবার খাইয়েছিলাম, অর্থাৎ তেল ভরেছিলাম। আজকে সেই খাবারটাই খাওয়াতে যাচ্ছি আবার, তাকে যেন তার রোজাটা ব্রেক হয়। এক কথা তাকে এখন ইফতার করতে নিয়ে যাচ্ছি। তো ইফতার করতে নিয়ে যাব আমি হচ্ছে আমাদের গাজীপুরের আলহেরা পাম্পে। তো সেখানে তেলটা অনেক ভালো। আমি তেল ভরাই দুই জায়গা থেকে, একটা হচ্ছে অর্থাৎ একটা হচ্ছে এয়ারপোর্ট থেকে, আর একটা হচ্ছে আলহেরা থেকে। যদি এয়ারপোর্ট না যেতে পারি তো সেই অনুযায়ী আলহেরা পাম্প থেকে ভরাই। তো যারা আমাদের গাজীপুরে আছেন তারা সবাই জানেন আলহেরা পাম্প অনেকটা ভালো পাম্প, ভালো তেল বিক্রি করে ওনারা, ঝামেলা নাই। আচ্ছা, আমার এই জায়গায় টাইমটা নষ্ট, ঠিক আছে, টাইমটা এখন অলমোস্ট অলমোস্ট সাড়ে চারটার মতো বাজে। আমার এই জায়গায় নয়টা বাইশ দেখাচ্ছে, এটা আমার টাইমটা নষ্ট। ও, আর মজার কথা, আমি এই যে লিভার গার্ডটা লাগাইছি, লিভার গার্ড বলে হয়তোবা, তো লিভার গার্ড লাগাইছি দুই পাশে, আর গ্রিপ লাগাইছি, এটা আরসিবির, এটাও গ্রিপটাও আরসিবির। তো এরকমভাবে আরও কিছু কাজ হবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই বাইকের আরও কিছু কাজ শুরু করে ফেলবো, হয়তোবা দেখতে পারবেন। আর ইনশাল্লাহ রেগুলার ভিডিওই হবে এখন থেকে। রোজার মাস তো পুরাটাই রেগুলার আসবে, রোজা শেষ হইলে ট্রাই করবো একদিন একদিন পর পর ভিডিও ছাড়ার। আর রিলস তো ছাড়তেছি প্রতিদিনই, প্রতিনিয়তই ছাড়তেছি। ও গাইস, সবচেয়ে মজার কথা কি জানেন, আমার বাইক অলমোস্ট অলমোস্ট আমি এক বছর দুই মাস চালাই ফেলছি। মাত্র চলছে দেখেন কয় কিলো, চার হাজার সাতশো পঁয়তাল্লিশ কিলো চলা আমার বাইক এই পর্যন্ত। এই হচ্ছে ব্যাপার স্যাপার। বাইকের একটা সার্ভিস দরকার, মাস্টার সার্ভিস দরকার, অনেকদিন হচ্ছে দেই না। মাস্টার সার্ভিসটা দিলে বাইকটা হচ্ছে ধরেন যে খুবই ভালো পারফরমেন্স আশা করছি। তবে পাইও, খারাপ পাই তো এমন না, খুব ভালো পারফরমেন্সই পাই। আর আমি জানি না ভয়েস কেমন আসতেছে, কারণ আমার যে হেলমেট তার নিচে আমি একটা ফেস মাস্ক পরেছি। এখন ফেস মাস্কটার কারণে ভয়েসটা কি ঠিক মতো আসছে নাকি একটু মোটা আসছে না চিকন আসছে বলতে পারলাম না। তবে I guess ঠিকঠাক আসার কথা, সেটা অতটাও মোটা না। ওই দেখেন গাইস, এই গাড়িতে আমি, দেখছেন পিছে আমি। Wow, what a handsome boy, wow so cute. ওই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারলাম না, বাট আমি দেখতে পারতেছি, সেই লাগতেছে আমাকে। উফ, আমার জন্য আমার বাইকের সৌন্দর্য আরো বেড়ে যায়। তো চলে আসলাম পাম্পে, দেখছেন হয়তো জাস্ট দশ থেকে বিশ মিটার রাস্তা ছিল এই সময়। এটা হচ্ছে আপনার আপনাদের ভাইয়ের লাক, কি বলবো, কপালটাই পুরো একদম মারা। তো যাক, তেলটা আগে আমরা ভরি। ভাই ইয়ে আছে কি তেল লাগতো। তো দেখছেন জাস্ট দশ মিটার রাস্তার জন্য আমার বাইক ওই বন্ধ হয়ে গেল। যাক, কপাল ভালো, উনি আমাকে কিছুটা তেল দিয়ে হেল্প করলো। এভাবেই মানুষ মানুষকে সাহায্য করলে বাংলাদেশ অনেকটাই উন্নতি করতে পারবে, উন্নতির দিকে যাবে আশা করা যায়। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের এমনি সাহায্য করুক। আর এই স্পেশালি এই পবিত্র রমজান মাসে রোজা রেখেছিলাম, তো সে যে হাসিও আসছিল, একটু শরমও লাগতেছিল যে এমনি এমনি ইয়াটা অফ হয়ে গেল, যে বাইক অফ হয়ে গেল, তেল শেষ ওই জায়গায় জাস্ট দশ থেকে পনেরো মিটার রাস্তার জন্য। যাক, পরে ঠেলে নিয়ে এসেছিলাম, রোজা রাখছিলাম যেহেতু কষ্ট হচ্ছে, যেহেতু অলমোস্ট অলমোস্ট দিনের প্রায় শেষ পর্যায়ে আছি।
তো যাক, হতাশ না, পরে ওই দশ মিনিটের রাস্তার জন্য একটুখানি তেল পেলাম, চলেই আসলাম। এখন দেখি তেল ভরি সাতশো টাকা, সাতশো। হুম, যাক, এখন এই যে দেখছেন কত দামি ইফতার করতেছে সে, সাতশো টাকার ইফতার। তো আমরা আমাদের টপিকে ব্যাক আসি। এই যে যাবে যাবে যাবে, হুম, তো লক করে দেন, লক করে দেন। তো ওই জায়গায় একদম আমার বাইক এখন ইফতার করে ফেললো, তার আমার বাইক তার রোজা ভেঙে ফেললো ইফতার করে। আহ আমার পকেটে যে টাকা আছে, দুই তিন চারশো চারশো সাত, সাতশো টাকা। তো যাই হোক, আমার বাইক প্রায় সাতশো টাকার ইফতার করে ফেললো গাইস, আন্ডারস্ট্যান্ড? সাতশো টাকার ইফতার করলো আজকে আপনাদের ভাইয়ের বাইক, আমার বাইক। তো এইভাবেই আর কি আপনাদের ভাইয়ের বাইক দেখছেন তো কত দামি ইফতার করলো। বাহ, কত সুন্দর, একবারে স্টার্ট হয়ে গেল। যাক, একটা শান্তি পেলাম এখন। এখন তাহলে চলেন বাসার দিকে চলে যাওয়া যাক। তো আপনারা দেখলেন এভাবেই আমরা আমাদের বাইকের, এভাবেই আমরা আমাদের বাইকের কি বলে রোজা ব্রেক করি, তাকে ইফতার করাই, তাকে তার রোজা ভাঙি, তার রোজা সম্পূর্ণ হয়। এভাবেই আমার বাইক আজকে থেকে দশ থেকে বারো দিন রোজা রাখার পর আজকে আমি আবার তাকে ইফতার করালাম, তার রোজা ভাঙলাম। এবং এই ইফতারটাই হচ্ছে তার সেহারি, মানে এটা করে তার রোজা ভাঙলো, তার সংযমটা ভাঙলো, বাইকের বাইকের সংযম সংযমটা ভাঙলো যে। তো ধরেন যে এখন আবার সে এটাই এটাই তার সেহারি, এই সেহারিতেই সে যাবে অনেকটা দিন, এই সেহারি করেই তার অনেকটা সময় পার হবে। এটাই তার সেহারি বলা যায়, এটাই তার ইফতার বলা যায়। এটা করেই তার রোজা ভাঙলো, আবার এটা করেই সে আরেকটা আর আরো রোজা রাখার আরো সংযমের আহ একটা ইয়া কি বলে মেয়াদ পেল। অর্থাৎ ধরেন যে আমরা সেহারি করি, সেহারি করে সারাদিন রোজা রেখে আর এরপরে সেহারি ভাঙি। তো সে ওই যে একদিন সেহারি করলো, সেহারি করে সে এই যে রোজা রাখলো, রোজা এই যে ইফতার করে আজকে ভাঙলো, এই আজকে ভাঙাতে আবার আজকে এই যে খাবারটা খাইলো, এই যে তেলটা খাইলো, এটাই আবার তার সেহারি। তো এটা এটাই তার সেহারি। আবার এটা খেয়েই সে আরো প্রায় ধরেন যে আট দশ দিন তো অনায়াসে সে রোজা রাখতে পারবে। পর আমরা চেষ্টা করব আট দশ দিন না যে আগে আগেই যাতে তার কি বলে ইফতারটা যাতে আবার করানো যায়, তার সংযমটা, তার রোজাটা যাতে ভাঙা যায়, কমপ্লিট করানো যায় আবার। তো যাই হোক, বলতে বলতে আমার রোজা ভাঙার সময় চলে আসছে, আর বাইকটা একটু ঠেলে আমারও অবস্থা একটু নাজেহাল অবস্থা প্রায়। সারাদিন রোজা রাখছি, এরপর হচ্ছে হ্যাঁ গুড, সাবাস আপনাদের রাস্তায়। তো সারাদিন রোজা রেখে সকালে কলেজে গেলাম, কোচিং টোচিং করে আসলাম, দুপুর তিনটার দিকে আসছি, এরপরে এই তো গোসল টোসল করে বাইক টাইক নিয়ে বেরিয়ে বের হয়ে গেলাম। অলমোস্ট অলমোস্ট আমারও টাইম হয়ে গেছে ইফতার করার। তো দেখি আর লেট না করে রোডটা ক্রস করেই আমরা বাসায় চলে যাব। না, এই জিনিসটা উচিত না, বিভিন্ন দুর্ঘটনার কারণ এইভাবে রোড ক্রস করাটা। সো আমি সেটা করি না, আমি ইউটার্নেই যেয়ে একদম রোড ক্রস করি। তো যাই, এখন যাবো বাসায়, যে সুন্দর করে ইফতারটা, ইফতার হয়তো বা রেডি আছে, ইফতার রেডি থাকলে ইফতারটা করেই রোজাটা ব্রেক করব, এরপরেই তো রাতে তারাবি। তো দেখি, ও আবার আমাদের কিছু প্ল্যান আছে এবছর যে রোজায়, গত বছর যেমন আপনারা দেখলেন যে আমরা কিছু মানে কি বলবো সেটাকে, কিছু মানে অসহায় বলেন, দরিদ্র বলেন, বা তাদের পাশে একটু ছিলাম একদিন ইফতার দিয়ে। তো আমরা চেষ্টা করবো এবার একটু বেশি থাকার, এবার একদিন না দিয়ে চেষ্টা করবো দুই তিন দিনের মতো দেওয়ার। ইনশাল্লাহ আল্লাহ যা কপালে রাখছে তাই হবে। তবে আমরা এক থেকে দুইবার তো দিব মাস্ট এবছর ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এবং ভিডিও তো দেখবেনই আমাদের ইনশাল্লাহ। এভাবেই যাতে আমরা মানুষকে হেল্প করতে পারি। সবাই সবার জায়গা থেকে একটু হেল্প করা সবাইকে দরকার, কারণ হচ্ছে অনেকের কাছে টাকা আছে, অনেকের কাছে নাই, অনেকের কাছে ইফতার করার মতো অ্যাবিলিটি আছে, অনেকের কাছে হয়তো বা সেটা নেই ফ্যামিলি নিয়ে করার। তাই আমাদের সবারই উচিত যারা আমরা যারা দাদা যাদের ইনকাম আছে বা যাদের বাবা মার টাকা আছে, যাদের নিজস্ব জমানো কিছু টাকা আছে, আমরা জানি সেটা দিয়ে একবেলা অন্তত একজন বা দুইজন মানুষকে যাতে ইফতার করাইতে পারি একদিন রোজার মাসটাতে। কারণ জানেনই এই রোজার মাসটা কতটা সওয়াবের জন্য, কতটা নেকির জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো সেই অনুযায়ী আমরা চেষ্টা করব যাতে তিরিশ দিন না হোক, দশ দিন না হোক, আমরা চেষ্টা করবো একদিন অন্তত একজন ব্যক্তিকে ইফতার করানোর। তো ইনশাল্লাহ এই রোজার মধ্যেই আমরা গত রোজার মতোই একটা আয়োজন করব।
গরিব মানুষদেরকে একবেলা ইফতার করানোর জন্য, একবেলা ইফতার কি আর কি, ইফতারটা করানোর জন্য। তো এই জন্য তারা একটু দোয়া করতে পারে আমাদের জন্য, সবার জন্যই। তো এটাই আমার সবার কাছে অনুরোধ যে সবাই যাতে মানুষের একটু পাশে দাঁড়ায়, মানুষ যাতে মানুষের সাহায্য করে, কারণ মানুষ সৃষ্টির সেরা জীব। সেই অনুযায়ী যাতে আমরা কাজ করতে পারি, অন্তত এই রোজার মাসটাতে যাতে আমরা একজন আরেকজনের পাশে থাকতে পারি, সাহায্য করতে পারি, একজন আরেকজনের সাথে ভালোবাসায় আবদ্ধ হতে পারি, ভ্রাতৃত্বের সম্পর্ক, মুসলিমের যে ভালোবাসার সম্পর্ক সেটাকে আরও গভীর করতে পারি। আসলেই যে আমরা মানুষ সেই রূপে যাতে সেই রূপে যাতে আমরা কি বলে আরও উন্নত করতে উন্নতি উন্নতি করতে পারি। মানুষ তো সৃষ্টির সেরা জীব, আমরা সেই সেরা জীব হওয়ার যে আমাদের যে বৈশিষ্ট্য সেগুলো যাতে আমরা খুব সুন্দরভাবে পালন করতে পারি, এটাই এখন বর্তমানে আল্লাহর কাছে দোয়া এবং সবার কাছে আমার অনুরোধ। চেষ্টা করবো নিজেও নিজেও যাতে এই কাজগুলো করতে পারি যেগুলো বললাম, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। তো আজকে আর কথা না বাড়াই, আজকের ভিডিও এই পর্যন্তই। ইফতারের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় চলে যাই, ইফতার করি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।